কোনটা গামু?
গান কোনটা গাবেন যেটা ভালো লাগে? ও সখিনা ও জরিনা, ওইটাই গান।
ওটা গাই, টুকটুকি গাই।
হ্যাঁ, গান।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাহি গেছে বাতাসে।
জোরে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাহি গেছে বাতাসে। তোমার মায়া ডারে দিবা না, ও কথা মুডে কবা না, তাইলে কিন্তু মরে যাবা নে হতাশে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাহি গেছে বাতাসে। আরে কাটতাম তাল খেজুর গাছ, টুকটুকিটা বেড়াতো পাঁচ পাঁচ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। হয় আমারে মেয়ে দিবা, হয়তো সেই রসের দাম দিবা। মেলা দিন কিন্তু সে জ্বালাইছে সে। বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাহি গেছে বাতাসে। ঠিক আছে না?